এ হলো কুমিল্লা টাউন হল। কুমিল্লা টাউন হলে যেই আজকে যে পয়লা বৈশাখ, এই পয়লা বৈশাখের সবগুলো দোকানই স্টলগুলো টাউন হলে দেওয়া হয়েছে। দেখেন চারিদিকে প্রচুর পরিমাণ স্টল দেওয়া হয়েছে। কিছুক্ষণের পরেই আমাদের এখানে ইলিশ ভাজা বা বিভিন্ন ধরনের খেলনা বিক্রি সবকিছুই আমাদের সবসময় যে ঐতিহ্যবাহী যে টাউন হলে এখানে আমরা পেয়ে থাকি। এই যে এখানে খেলনার কিছু স্টল আছে, এখানে বাচ্চাদের যারা যারা খেলনা কিনতে চান আপনারা এখানে এসে আপনাদের পছন্দের খেলনাটা নিয়ে যেতে পারবেন। এবং সবাই সব দোকানগুলো সাজিয়ে তুলতেছে, যে এদিকে এই স্টলগুলো সাজিয়ে তুলতেছে। যে বিভিন্ন দোকানগুলো খুবই রমরমা করে সাজিয়ে তুলতেছে। আপনারা যারা কুমিল্লার মানুষ বৈশাখটাকে উদযাপন করতে চান সবাই সঠিক টাইমে এখানে চলে আসবেন। আপনাদের পছন্দের খেলনা এবং মনে করেন যে আপনাদের বৈশাখের যে ইলিশ ভাত যেটা আপনারা খেতে চান, চটপটি, ফুচকা, হালিম সবকিছুই রয়েছে। এবং বৈশাখের যে মিষ্টি আইটেমগুলো, বিভিন্ন মিষ্টি আইটেমের স্টলগুলো এখানে পেয়ে যাবেন। এই যে মিষ্টি আইটেমের অনেকগুলো আইটেম আছে, বিভিন্ন রেটে ওরা প্যাকেজিং করা আছে, এখান থেকে আপনারা নিতে পারেন। এটা হলো কুমিল্লা টাউন হল। এই যে হয়তো বা ঘন্টা দুই ঘন্টা পরেই এটার আয়োজন শুরু হয়ে যাবে। সবাই সবাই দোকানগুলো স্টলগুলো রেডি করতেছে। এই দেখেন এই কুমিল্লা চৌরঙ্গি মার্কেটের সামনেই এই কুমিল্লা টাউন হলটা, এই রবীন্দ্রনাথ গণপাঠাগার। আশা করি আপনার পছন্দের জিনিসগুলা আপনি এখান থেকে নিতে পারবেন। অনেক পয়লা বৈশাখের যেই বাচ্চাদের খেলনার আইটেমগুলো বা বিভিন্ন আচার, তারপরে বৈশাখের যেই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন। যে এটা একটা আচারের স্টল, কুমিল্লা বিখ্যাত মুসলিম টক ঝাল মিষ্টি আচার, এটাও পেয়ে যাবেন আপনারা। যে আপনাদের বাচ্চাদের সাইকেল, ছোট ছোট খেলনা আপনারা এবার সাজিয়ে তুলতেছে। হুম হুম এই যে অনেক স্টলগুলো রেডি করে নাই, মানে জাস্ট সবকিছু গুছিয়ে রেখেছে। এই যে আপনাদের মিষ্টি আইটেমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, একটু পরেই এটা সবকিছু ওপেনিং করে দিবে আর কি। তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা চলে আসবেন, দেরি করবেন না। আজকে প্রচন্ড পরিমাণ ভিড় হবে আশা করি।
তারপরে এর ভিতরে সবাই চলে আসবেন। এখানে চটপটি, ফুচকা, তারপরে বিভিন্ন ধরনের খাবার টাবার, সব ধরনের আইটেমই এখানে পেয়ে যাবেন। তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকেন। কুমিল্লা টাউন হল থেকে আজকে আমি ট্রাভেল তৌফিকুর আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করেছি। বৈশাখের উপর উদযাপন চলতেছে, পয়লা বৈশাখের শুভেচ্ছা রইল সবার প্রতি।